হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে চলে এলাম আজকে রান্না মেনু শেয়ার করতে। তো এখন বাজে 12টা, আর আমি 12টার সময় আজকে ব্লগটা শুরু করছি। তো চলো বাইরে ভাত বসিয়েছি, আর এখন সব কাটাকুটি করে নিয়েছি কি রান্না বান্না করবো। তো চলো প্রথমে দেখাই পাবদা মাছ। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানটায় দেখো ডুম্বুর ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ ডুম্বুর ছাড়াতে ছাড়াতে আমার 1 ঘন্টা লেগে গেছে। এর ভেতরে যে দানাটা না ফেলে না মুখে গেলে মানে কচকচ ভাবা কেমন একটা হয়, জন্যে ভালো করে দানাটাকে ফেলে ধুয়ে ধায়ে ভালো করে সেদ্ধ করে দুটো সিটি দিয়ে নিয়েছি। আর এখানটায় যে আলু বেগুন কেটে নিয়েছি, পাবদা মাছ দিয়ে হবে। আর এখানে শসা কেটে নিয়েছি, তো ভাত পাতে খাওয়া হবে, এই জন্য এখন কাটেনি, মানে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এই যে আলু কেটেছি, আলু দিয়ে আর ডুমুর দিয়ে তরকারি হবে, আর মাছ দিয়ে আলু বেগুন দিয়ে হবে। আর এই দেখো এটা কি ফুল দেখে বুঝতেই পারছো তোমরা, এটা সজনা ফুল। তো আজকে আমি সজনা ফুলের বড়া বানাবো। তো চলো আমি কিভাবে বড়া বানাবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমে ডুমুর ফুলটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ও সরি ডুমুর ফুল বলছি, মানে সজনা ফুল। আর এখন আমি এই যে বেসন দেব, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। চামচ টামচ এখন আর কোথায়, তাড়াতাড়ি সময় চামচটা। আর দেবো একটু স্বাদ মতো চিনি। চিনিটা দিলে কী হয় বলো তো, একটু মিষ্টি মিষ্টি হবে, কেননা সজনা ফুল তো ভীষণ তেতো হয়, তাই না বলো বন্ধুরা? তো দেখো আমি এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখি এই জলে যদি মাখা হয়ে যায় তাহলে আর জল দেবো না, অল্প একটু মানে জল দিতে লাগবে। জলটা একটু নিয়ে সামান্য অল্প করে দেবো। আসলে বেসনটা বেশি পড়ে গেছে, আরও চালের গুঁড়ো দিলে খেতে ভালো লাগে, মচমচে লাগে। তা চালের গুঁড়ো নেই, আমি শুধু বেসন দিয়েই করছি, তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো। আর একটু জল দিতে হবে, দেখো যা জল দিচ্ছে টেনে নিচ্ছে ওর মধ্যে। আর একটু লাগবে, কারণ বেসনের ভাবটা একটু বেশি হয়ে গেছে তো। এবার ঠিক হয়েছে, পরিমাণ মতো হয়েছে।
মেখে রেডি করে নিলাম। এটা 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। চলো বন্ধুরা, আমি এখন রান্নায় যাবো। হয়ে গেছে, ভাতে ফ্যান ঝেড়ে দিয়েছি। আর এখন কড়া বসিয়েছি, কড়াতে তেল দেব। কড়াটা ভীষণ গরম হয়ে গেছে, তেলটা ছড়িয়ে দেবো চারিখানে। আর একটু নুন দিয়ে দেবো যাতে না লেগে যায় কড়ার মধ্যে। আর দেখো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে ভালো করে একে একে ভেজে নেবো। দেখো পাবদা। তো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। আর মাছগুলো দেওয়ার সময় এত মানে ফাটছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো না এখনও ফাটছিল। দেখো মাছের ডিম হয়েছে তো, ওই যে ডিমটা মানে বেরিয়ে গেছে আর ফুট ফাট করে ফাটছে। আর দেখো ভাজা হয়ে গেছে। দেখো আমি এবার একে একে তুলে নেব। বাবা ভয় করছে ভীষণ, যদি না আবার ফাটে। দেখো ভাজা হয়ে গেছে। আর তেল রয়েছে, আর 3 পিস আছে, এই 3 পিস দিয়ে ভেজে নেবো। দেখো কিরকম ফাটে, তোমরা দেখতে থাকো। দেখো আমার দিতেই ভয় করছে। বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। বাবা এত ভয় করছে না, যদি ছয়টে চাপ চোখে মুখে পড়ে না অবস্থা যাবে খারাপ। দেখতে পাচ্ছ এই যে। আর এখন আমি ফোড়নে দেবো একটু তেল দেবো। চলো এখন আমি মশলা ছাড়াই রান্না করব। দেবো কালো জিরে, আর এই যে কটা চারটে কাঁচা লঙ্কা আর আলু আর বেগুন। কালো জিরের মধ্যে আমি আলু বেগুনগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আর একটু আলু বেগুনগুলোকে ভালো করে একটু সময় নিয়ে একটু ভেজে নেব। ও বন্ধুরা, আমার আলু আর বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু ভাজা মতো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো বেগুনগুলো খুব গলে গেছে, বেগুন তো এমনিতেই একটু গলে যায় কষাতে।
কষাতে। আর আলুটাও গলে গেছে, কেননা এটা হচ্ছে চন্দ্রমুখী আলু। দেখো আলুটা গলে গেছে। একটু কষিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে, আর কত সুন্দর ভাজা ভাজা মতো হয়েছে, দেখতেও কত ভালো লাগছে, তাই না? তো চলো এখন আমি জল দিয়ে দেবো। মশলা ছাড়াই রান্না করলাম, ইলিশ মাছের মতো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। তো এইভাবে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। যারা খাওনি বা এরকম করে খেয়ে দেখো, আর যারা খেয়েছো তারাও কমেন্টে জানিও। চলো আমি এখন ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা 3 মিনিট পরে ঢাকাটা খুলবো। তো দেখো ঢাকাটা খুললাম, আর ঝোলটা ফুটে গেছে। আর ঝোলটা একটু আমি নেড়ে দেবো। তো দেখা যাক আলুটা সিদ্ধ হয়ে গেছে, কষাতে কষাতেও সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নেব। দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে ঝোলের মধ্যে একটু নেড়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা এরকম মশলা ছাড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও। তো এই মাছটা, পাবদা মাছটা তো খেতে ভীষণ ভালো লাগে, কেননা এর একটাই কাঁটা কাঁটা নেই, বাচ্চা কাচ্চা বড় সবারই পক্ষে এই মাছটা খাওয়া খুবই মানে সুবিধার জানো। বন্ধুরা, আমার মাছের ঝোলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি।